অনেক ভালো আছো। এটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা 2025-26 সেশনের যেটা সার্কুলার আছে, সেই সার্কুলারটা আজকে প্রকাশ করছে। এটা হচ্ছে সার্কুলারটা। আপনারা কালকে সকাল 10টা থেকে, অর্থাৎ আগামীকাল 10 তারিখ, 10ই নভেম্বর সকাল 10টা থেকে মেডিকেল আবেদন করতে পারবেন। এটা হচ্ছে সেই সার্কুলারটা, একটু দেখে নেন সার্কুলারটা। হচ্ছে বর্তমান হচ্ছে এবার মোট সিট সংখ্যা হচ্ছে 5100টি, যেখানে কতগুলোতে কমাইছে আর কতগুলোতে বাড়াইছে। টোটাল এমবিবিএস এর সিট সংখ্যা হচ্ছে 5100। এটা হচ্ছে সেই সার্কুলারটা। তারা চাইলে ভালো মতো ভিডিওটা পোস্ট করে দেখে নিতে পারেন। এটি হচ্ছে সেই সার্কুলার। আপনারা চাইলে ভিডিওটি পোস্ট করে ভালো মতো এই সার্কুলারটা দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।